বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কোনো জালেম অত্যাচারী শত্রুকে বাড়ি অথবা এলাকা অথবা দোকান অথবা জমি অথবা অন্য কোনো বিশেষ জায়গা থেকে সারা জীবনের জন্য উচ্ছেদ এবং উৎখাত করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনাদের অনেকেরই হয়তোবা প্রতিবেশী রয়েছে, খুবই খারাপ প্রতিবেশী, অথবা দেখা যায় পাশেই কোনো জালেম বসবাস করে, সে আপনাদের বিভিন্নভাবে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, আপনাদের ক্ষতি সাধনে সবসময় ব্যস্ত থাকে। ওই জালেমকে যদি আপনি কোনো মতেই তাকে ওই জায়গা থেকে বিতাড়িত করতে না পারেন, উৎখাত না করতে পারেন, উচ্ছেদ না করতে পারেন, তাহলে সে আপনার অনেক বড় ক্ষতি করে দিতে পারে, অথবা তার ক্ষতি কখনোই থামবে না যতক্ষণ না তাকে এখান থেকে আপনি বিতাড়িত করতে না পারেন। আপনারা হয়তোবা অনেকেই জালেমের দ্বারা আপনার বাড়িতেই সমস্যায় রয়েছেন, আপনার বাড়িতেই কোনো অন্য ফ্ল্যাটে কোনো জালেম বসবাস করে, সে আপনাকে বিভিন্নভাবে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, আপনার বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে থাকে, অথবা কেউ যদি তাদেরকে বাধা দেয় তাদের উপর অত্যাচার করে থাকে, তাদেরকে বলার কেউ নেই, কারণ তারা টাকা পয়সা, ধন সম্পদ, জনবল, অর্থবল সব কিছু দিয়ে এতটা পাওয়ারফুলি এদেরকে বিচার দেওয়ার জন্য একমাত্র আল্লাহর কাছেই দেওয়া যায় এবং আল্লাহ তাআলা এদের উত্তম বিচার করতে পারেন। অনেক মানুষ রয়েছেন আমাদের আশেপাশে যে যারা এদের সাথে না পেরে নীরবে চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে বিচার দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলার চাইতে উত্তম বিচারক কেউ হতে পারে না। আল্লাহ তাআলার কাছে কোনো কিছু বিচার দেওয়ার জন্য উত্তম মাধ্যম দুইটি, একটি হচ্ছে উত্তম দোয়া আর একটি হচ্ছে উত্তম আমল। আপনারা যারা দোয়া করেন, আর আজকে আপনাদেরকে শিখাবো উত্তম আমলের মাধ্যমে কিভাবে জালেম শত্রুকে বাড়ি থেকে অথবা এলাকা থেকে অথবা দোকান থেকে অথবা জমি থেকে অথবা অন্য কোনো বিশেষ জায়গা থেকে বিতাড়িত করবেন। এই আমলটি এমন আমল, যেদিন আমল করবেন তার পরের দিনই ওই জালেম যে কোনো বড় ধরনের সমস্যায় পড়বে এবং তার হালাত এমন হবে যে সে ওই দিনই বাড়ি ছেড়ে পালাতে বাধ্য, অথবা দোকান থেকে অথবা এলাকা থেকে অথবা ওই জমি থেকে, ওই যে জমি দখল করে রাখে, বাড়ি দখল করে থাকে অথবা দোকানপাট দখল করে রাখে, ওকে এর চাই তার উত্তম শাস্তি দেওয়ার কোনো আমল আমার জানা নেই। অতএব আপনাদের যে আমল যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, এর চাই তার উত্তম শাস্তি ওই জালেমের জন্য আর কিছুই হতে পারে না। এজন্য আমলটি আমি যেভাবে বলবো দয়া করে আপনারা ভালো করে বুঝবেন, তারপরে সেইভাবে যদি হুবহু আমল করতে পারেন এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রথমেই আমল করার জন্য আপনাদের একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। যদি কোনো ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি নিজে পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে ওই জালেমের কথা মনে প্রাণে চিন্তা করে এবং রাগান্বিত চেহারা নিয়ে আমলটি করবেন। আর আপনি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করেই আমলটি করবেন। পারলে চারপাশে কিছু সুগন্ধি আগরবাতি অথবা সুগন্ধি আতর ছিটিয়ে নিতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি এগুলো যদি না পারেন ঘর থেকে পেঁয়াজ এবং রসুনের খোসাও আমল করার সময় জ্বালাতে পারেন, তাহলে দেখবেন আরও ভালো কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের প্রথম কাজটি যেটি হবে সেটি হচ্ছে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর আপনারা এই আমল থেকে চাইলে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি আপনারা মনে করেন উত্তম সময়ে আমল করার কোন সময়গুলো, সেগুলো বেছে নিয়ে উত্তম সময় আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময় কোন আমল করলে উত্তম ফলাফল পাওয়া যাবে। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, ফেরেশতা জগৎ, রোহানি জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। এজন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই আমলটি কিভাবে করবেন পরিপূর্ণ এখন আপনাদের মাঝে বর্ণনা করবেন ইনশাআল্লাহ। এই আমল করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে প্রথমেই আপনাকে এই তলসামটি হুবহুব একটি কাগজের মধ্যে লিখতে হবে। তলসামটি লেখার পরে এই তালসামের চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। এখন অনেকেই রয়েছেন তাওকিল আরবিতে লিখতে পারেন না, তারা বাংলাতে লিখতে চান। তারা লিখবেন তাওকিল এইভাবে যে এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে বাড়ি ছাড়া অথবা এলাকা ছাড়া অথবা জমি ছাড়া অথবা দোকানপাট ছাড়া করার জন্য, অথবা অন্য কোনো বিশেষ জায়গা থাকলে সেই জায়গার নাম উল্লেখ করে বলবেন অমুক জায়গা থেকে উচ্ছেদ উৎখাত করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তবে আপনারা যারা এই কথাগুলোকেই আরবিতে লিখতে পারবেন বা আরবি লিখতে পারেন তারা লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাদা তালসাম লি তাউদিল আদুন মিন মিন তাকাতিল মনসিলিল ওয়াল আরদিল মাতজারি বিআইয়িল মাকানিন খাসসান আখারা আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। আপনারা এতটুকু কথা কিন্তু আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, গোল করে চারপাশে লিখবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি পবিত্র কোরআনে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, একটু দয়া করে অপেক্ষা করবেন, তাহলেই আপনারা হচ্ছে বুঝতে পারবেন এই আমলটি পরিপূর্ণভাবে করতে হলে কি কি করতে হবে, সবই আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন আপনারা বিসমিল্লাহির রহমান ছাড়াই এই ইন্না আতাইনাকাল কাউসার এই সূরাটি প্রত্যেকের মুখস্থ রয়েছে, সম্পূর্ণ পাঠ করবেন। তবে যারা এই সূরা কাউসার আরবিতে পাঠ করতে পারেন না, বাংলা সংস্করণ স্ক্রিনে এখনই পেয়ে যাবেন। আপনারা যখন ওয়াল আবতার পর্যন্ত আসবেন, এই আবতার পর্যন্ত আসার পরে এই যে যে তাওকিল আপনারা গোল করে লিখেছেন ওই তাওকিলই মুখে বলবেন, তারপরে তালসামের মধ্যে ফু দিবেন। এভাবে আপনারা এই সূরাটিকে আপনারা হচ্ছে এই নিয়মে একচল্লিশ বার পাঠ করবেন, প্রত্যেকবার শেষে তাওকিল বলবেন এবং এই তালসামের মধ্যে ফু দিবেন। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, যেই কথাগুলোকে বললে রুহানি জগতের সকল খাদেমগণ আপনার কাজ করে দিতে বাধ্য, সেই আজিমাত বরহাতিয়া আপনাদেরকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। কতবার পাঠ করবেন শুনবেন সবই বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরে আগে আজিমাত বারহাতিয়া আমার মুখ থেকে শুনুন, তারপরে বাকি বিষয়গুলো বলে দিচ্ছি। আপনারা পাঠ করবেন এইভাবে: বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালাতিন আন গালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাহুনাইন বিকাতাহুনাইন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগাতিশি বিলাত শাক শাক ভিলিন আমভিলিন জাল্লা মিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মা ফায়াদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন। এই আজিমাত বারহাতিয়া পাঠ করার পর অথবা শোনার পরে যে তাওকিল আপনি চারপাশে গুল করে লিখেছেন সেটাই বলে আবার এই তলসামের মধ্যে ফু দিবেন। কতবার ফু দিবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যেটি করতে হবে, সাতবার আজিমাত বারহাতিয়া হয় আমার মুখ থেকে শুনবেন অথবা পাঠ করবেন, কিন্তু প্রতিবার কিন্তু আপনি যদি আমার মুখ থেকে শুনেনও তাহলে শোনার পরে তাওকিল নিজের মুখে বলে এই তালসামের মধ্যে ফু দিবেন, অথবা আপনি নিজে পাঠ করলেও পাঠ করার সাথে সাথে তাওকিল বলবেন, তারপর এখানে ফু দিবেন। এভাবে যখন সাতবার হয়ে যাবে তখন আপনি যে কাজটি করবেন, আগে থেকেই কিছু গাছ থেকে কিছু নিম পাতা হচ্ছে এনে বেটে রাখবেন। এই নিম পাতাগুলো বাটাগুলো আপনি হচ্ছে তালসামের মধ্যে ছিটিয়ে দিবেন, অথবা তালসামের মধ্যে রেখে তালসামটিকে কয়েকটি ভাঁজ করে, অথবা দেখা গেছে যে এই নিম পাতার সাথে কিছু সময় রেখে তালসামটি কুচি কুচি কেটে এই নিম পাতাগুলো আবার পুনরায় প্রয়োজনে তালসাম সব বাটবেন, অথবা ওই অবস্থায় তার চলাচলের রাস্তায় ফেলে দিবেন, তার বাড়িতে, অফিসে বা যেখান থেকে উচ্ছেদ করতে চান সেখানে শুধু আপনি ফেলে দিয়ে আসেন। ওই মুহূর্ত থেকে যখন আপনি ফেলে দিবেন, দুই থেকে তিন ঘন্টার মধ্যে ওই জালেমের এমন এক অবস্থা হবে যে সে নিজে থেকে ওইখান থেকে পালাতে বাধ্য, আর কোনোদিন ফিরে আসবে না। তবে ভালো কোনো লোকের বিরুদ্ধে আমল করার চেষ্টাও করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।